আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশ। কেউ সর্ষে ইলিশ বলে, কেউ সরিষা ইলিশ বলে। আমাদের খুলনা অঞ্চলে সর্ষে ইলিশ খুবই জনপ্রিয় একটি খাবার। তো মূলত হচ্ছে সর্ষে বাটা আর সরিষার তেল দিয়ে রান্না করা হয় বলেই এর নাম হয়েছে সর্ষে ইলিশ। তো চলুন দেখে ফেলি। এর জন্য প্রথমে আমাদের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছের আঁশটা বেশ ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে কোনো আঁশ না থাকে। দেখুন আমার মোটামুটি পরিষ্কার হয়ে এসেছে। এ পর্যায়ে পানি দিয়ে ধুয়ে আমি পিস পিস করে নিচ্ছি। এখানে টোটাল চার পিস আর মাথা ও লেজ সহ টোটাল ছয় পিস হয়েছে আমার। এবার ইলিশ মাছের পিসগুলো বেশ ভালোভাবে ধুয়ে পানি ঝাড়তে দিয়েছি। এখন একটা মশলা বেটে নিয়েছি। চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুই টেবিল চামচ সর্ষে এবং চারটা কাঁচামরিচ, কিছু লবণ দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছি। এবার সেই সমস্ত মাছ ইলিশ মাছের পিসটা আমি টিফিন কারি বাটিতে নিয়ে নিলাম এবং সেই সর্ষে বাটা মশলাটা আমি দিলাম। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে সর্ষে ইলিশে, এবং পরিমাপ মতো লবণ এবং হাফ কাপ হচ্ছে আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে তেল এবং পেঁয়াজের পরিমাণ বেশি লাগে সর্ষে ইলিশে, দেখেই নিচ্ছেন। এবং এর পাশাপাশি হচ্ছে সমস্ত বাটা মশলাগুলো এখন আমি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়ো এবং দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো। এবার বেশ ভালোভাবে আমি এটাকে মিক্সড করব। সর্বশেষ হচ্ছে দুটো আস্ত কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আমরা যেহেতু ঝালের পরিমাণ একটু বেশি খাই, তো একটু ঝালটা একটু বেশি দিলাম আর কি। আপনারা আপনাদের সুবিধা মতো দিবেন, মরিচের পরিমাণটা একটু কম বেশি হতে পারে। এবং ঢাকনাটা লাগিয়ে দিলাম। যেহেতু সর্ষে ইলিশটা হবে মূলত ভাপে, তো চুলার পরে একটা আমি প্রেশার কুকার কিছুটা পানি দিয়ে এটা গরম করে নিয়েছি। এর ভিতরে আমি সেই টিফিন কারি বাটিটা, মাছে ইলিশ সর্ষে মালিশ মাছের যে টিফিন কারি বাটিটা আমি ভিতরে দিলাম এবং সর্বশেষ আমি ঢাকনাটা আটকিয়ে দিলাম। ঘড়ি ধরে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে এবং দশ থেকে বারোটা হুইসেল দিলেই আমি এটা নামিয়ে নিব। তো আমারটা হয়ে এসেছে।
এই সর্ষে ইলিশে খুব বেশি একটা টাইম লাগে না, যেহেতু পুরোটাই ভাপে হচ্ছে। আমি হচ্ছে টোটাল দশ থেকে বারোটা হুইসেল দিয়েছে, তখনই আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি পানিটা খুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কালার হয়েছে এবং দেখতেও খুবই সুন্দর এবং ঘ্রাণও খুব বের বেশ বের হয়েছে। তো এটাকে আমি হচ্ছে এখন একটা ডিশে সার্ভ করব। তো দেখতেই পাচ্ছেন আমার সর্ষে ইলিশ রেসিপি খুবই মজাদার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।